প্রতিদিনই দেখতে পাবেন এমন এমন দিদিদের যারা পুরুষের কাঁধে হাত মিলিয়ে।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশীর বাজারে। তো বন্ধুরা এখান থেকে আমি এখন চলে যাব পলাশীর স্টেশনে। স্টেশনে বলতে গেলে স্টেশনের ভিডিও তো আপনাদের মাঝে মাঝেই দেখাই। তো সেখানে ওই স্টেশনের পাশে মেলা বসেছে। তো আজকে সেই মেলাটাতেই আমি এখন ঘুরতে যাচ্ছি। তো এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, অবশ্য এখনও টুকটুকি পাইনি। তো এখানে একটা টুকটুকি দাঁড়ালো, অবশ্য এই টুকটুকি করে এখন চলে যাবো আমি। তো এখন আমি স্টেশনে চলে আসলাম, পলাশীর স্টেশনে। আর এখন স্টেশন পেরিয়ে আমাকে চলে যেতে হবে ওই সাইডে, ওই দিকে চলে যেতে হবে এখন, কারণ ওই দিকেই সব হচ্ছে সেই Plassey Utsab. এটাই হলো পলাশীর সব থেকে বড় মেলা। ওই আস্তে বাবুরে, আস্তে আস্তে। তো এখন সোজা চলে যেতে হবে, এখান থেকে কিছুটা দূর গেলে আমি সেই মেলাতে পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছেন মেলায় এখন সবাই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন স্টেশন, স্টেশনের পাশেই রাস্তা, পাশে এটা হলো পলাশী নেতাজি সংঘ ক্লাব। তো বন্ধুরা এখন পৌঁছে গেলাম আমি সেই Plassey Utsab এর সামনে, Plassey mela। দেখতে পাচ্ছেন সামনেই গেট। তো দেখতে পাচ্ছেন সবাই এসছে মেলাতে। তো এখন মেলার ভিতরে চলে যাব। হ্যাঁ
নমস্কার,
নমস্কার।
আপনাদের সকলকে জানাই
আর আন্তরিক অভিনন্দন।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিসম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত
জ্যোতির্ময় মণ্ডল, আপনি মঞ্চের বাঁ পাশে দেখা করবেন।
পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মুখরা কেক।
মুখার্জি বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও মন্ডা দিয়ে।
তো বন্ধুরা, মেলাতে এসেছি আমি একা, কেউ থাকলে অবশ্য সাথে থাকলে অবশ্য ঘুরতে ভালো লাগে। তো একা একাই ঘুরে বেড়াচ্ছি, কতক্ষণ থাকবো সেটা জানি না, দেখি। তো এই ছোট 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 করে ভিডিওর মাধ্যমে আপনাদের এই মেলাটা ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আমাদের দোকানে আরো এত সব খেলনার সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব। কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
নারী পুরুষ কন্যা পুত্র, প্রতিদিন থাক, শুধু মানুষ মিলন চাই।
ও বৌদি, ও দিদি ভাই, হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি? ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী।
শুভ সন্ধ্যা সকলকে। আজকে পলাশী উৎসবের অষ্টম সন্ধ্যা, তাৎপর্য আকাশ ছড়িয়ে বাতাস উড়িয়ে আর আমাদের মনের একেবারে প্রান্ত থেকে প্রান্তে ছড়িয়ে। পৃথিবীর অর্ধেক আকাশ অসম্পূর্ণ। আমার সঙ্গে এই মুহূর্তে আমি মধুমিতা, আর আমার সঙ্গে রয়েছে আমাদের পরিবার। তুমি একটু বলবে তুমি বড় হয়ে কি হতে চাও?
আর কি হতে চাও? ও ভালো বলে দিচ্ছি, ভালো মেয়ে মানে আমাদের একটা ধারণা আছে যারা খুব ভালো পড়াশোনা করে। এই সব কিছু ছাড়িয়ে যুদ্ধ করে তাদের পরিবার সামলান সেই মানুষ দুটি এই মুহূর্তে আমাদের মঞ্চের সঙ্গী। আমরা মঞ্চে ডেকে নেব রানু দেবনাথ। বিশেষ কাজ সম্পর্কে জেনে রাখা আমাদের ভীষণ প্রয়োজন। এই রানুদি এবং পাবেন, আপনারা মঞ্চে চলে আসুন। প্রতিদিনই দেখতে পাবেন এমন এমন দিদিদের যারা পুরুষের কাঁধে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ট্রেনের মধ্যে প্রতিদিন বাদাম ছোলা বিক্রি করে তাদের সংসারের পড়াশোনার খরচ যোগান। আপনাদের অনেক অনেক কৃতজ্ঞ কুশল বাবুকে ওনাদের সম্মান জানানোর জন্য আমাদের যে স্মারক সম্মান রয়েছে, তাদের জীবনের কিছু কথা একেবারে স্বল্প সময়ে। দিদি অনেক অনেক ভালো লাগা। আমার দুই বোন এবং দুই বোনই ট্রেনে হকারি করে সংসার চালান, এর থেকে বড় উপহার এক একটা সমাজের পক্ষে আর কিছুই হতে পারে না। তাই আমি হওয়ার দরকার খুবই, তাই ভীষণ জোরে একটা হাততালি হয়ে যাক ওনাদের জন্য। এবার যদি আপনার কথায় যাব, স্বল্প সময়ে আপনি একটু আপনার অভিজ্ঞতার কথা কি ফেস করতে হয় আপনাকে, মানে আপনার অভিজ্ঞতার কথা একটু শুনতে চাই।
ও চল্লিশ টাকা সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, তারপর নয় সংগ্রহ করুন।
আমি যখন ট্রেনে যাই প্রচুর মানুষ থাকে, তাদের ভিড় ঠেলে আমাদের এই পরিশ্রম করে দুটো পয়সা রোজগার করতে হয়।
হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
তাতে আমাকে অনেক কথাও শুনতে হয়, সমাজ জিনিস অনেকের ভালোবাসাও পাই। যারা আমাদের ভালোবাসে তারা অবশ্যই আমাদের থেকে জিনিসগুলো নেয় এবং আমাদের বলে তোমরা ভালো কাজ করছো, চুরি করে বেশি নষ্ট করে কাজটা করছো।
পনেরো টাকা, সাইকেল পনেরো টাকা। হ্যাঁ, এই তো এখানে।
আমরা পারি না বলে আমরা খানিকটা সময় এক বেলা করে কাজ করি, সেটা দুটো ট্রেন থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত আমরা কাজ করে থাকি।
স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে বন্যা।
তার মধ্যে মেন হচ্ছে কাপড়।
পাপড় আছে, পপকর্ন আছে, এইভাবেই আমরা বলে থাকি মানুষের সামনে।
তোমার জন্য অসংখ্য আবেগের আবেগ ঘন মুহূর্তের জন্য আপনি নারী দিবসে আপনাদের আমাদের মাঝখানে পেয়ে পলাশী উৎসব ক্রীড়াঙ্গন জন্য আমাদের অনেক অনেক ভালো লাগা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। পারো তুমি এই আংটিটা একটু নিয়ে যাও, আমরা পরবর্তী শিল্পীদের ডেকে নেবো, তুমি হাত ধরে নিয়ে যাও। আচ্ছা, আহ
মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। আর নারী দিবসের কবিতা নিয়ে তো হাজির হবই আপনাদের সামনে, অলরেডি হাজির হয়ে গেছি। কিন্তু আমাদের সেই সব বাচ্চাদেরকে নিয়ে, যে সমস্ত বাচ্চারা এখনো পর্যন্ত আমাদের সমাজে মূল স্রোতে ফিরতে পারেনি, যাদের দুবেলা হয়নি যাওয়া একবেলা খায় গাছের পাতা, ওরা সবাই খেলতে থাকে, ট্রেনের চাকাই আমার খেলা। সভ্যতার কালি গায়ে মেখে তুমি।
আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রতি কথা খন্দকার তার স্মৃতির উদ্দেশ্যে শঙ্কর মেমোরিয়াল সঙ্গীত একাডেমি তৈরি করেছে।
আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
বিষয় হল সমস্ত কিছু যেখানে লিখে লেখার সুব্যবস্থা রয়েছে।
তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে
এত সুন্দরভাবে তিনি আমাদেরকে উপহার দিয়েছেন।
পাঁশকুড়া চপ খেতে
পাঁশকুড়া চপের স্টলে এখানে আপনি এসে দেখুন।
না, মেলার ধারে যারা বাইক রেখেছেন যদি দশ মিনিটের
তো বন্ধুরা মেলাতে অনেকক্ষণ একা একা ঘোরা হলো, তো এখন এখান থেকে বেরিয়ে চলে যাব। তো ভিতরে অতটা ভালো লাগছিল না, কারণ যদি দু একটা বন্ধু থাকতো তাহলে অবশ্য ঘুরে একটু শান্তি পেতাম। তো এই যে এখন আমি বাইরে চলে আসলাম, পাশেই হলো স্টেশন, ওই যে দেখতে পাচ্ছেন দূরে ট্রেন চলে যাচ্ছে। তো এখন আমি ওইদিকে চলে যাব কিছুক্ষণ এখানে আপনাদের দেখিয়ে।
বলো, ভালো আছো? আচ্ছা।
সঙ্গীত একাডেমির ছাত্রী হিসাবে কবি গেছেন, কবি পাঠন করে গেছেন, কবি মনোহর মহেন্দ্র সমবেত সঙ্গীত অধ্যক্ষ জ্যোতিষ ভট্টাচার্য, আব্দুল মুক্তার, শান্তি দাস এবং সঞ্চারা দাস। আমি তোমাদের মঞ্চে আহ্বান জানাই।
আপনাদের সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই। সেই সাথে জানাই আজকে আটই মার্চ আন্তর্জাতিক সমবেত সকলকে যাব। বাজিয়ে রবি তোমার বিনে আনন্দমালা জগৎ জুড়ে, তোমার চরণ মানুষ জগৎ করে যাওয়া আসা, আমরি বাংলা ভাষা, মনের গরব মনের আশা, আমরি বাংলা ভাষা। এবারে বাংলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন চলে যাচ্ছে। তো মেলায় থেকে এখন আমি পলাশীর স্টেশনে চলে আসলাম। তো বন্ধুরা এখানে যে মেলাটা হচ্ছে, এই মেলাটা হচ্ছে মানে Plassey Utsab. তো পলাশীর এটাই হলো সব থেকে বড় মেলা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। পলাশীর যেসব বন্ধুরা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।